আজকে নানি একটা জিনিস খাইমু, আপনারার লগে শেয়ার করিয়া খাইমু। দেখউক্কা, গরম গরম ধুয়া উঠের, নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছইন কিতা খাইমু আজকে। সরি, আমার মুখও একবারে ভিজা, মাত্র মুখ ধুইয়া আইছি। আর এই যে মজার খানি, হ্যাঁ, বাংলাদেশের রাস্তায় রাস্তায় জান শান্তি অই গেছে ওগু খাইয়া। বাংলাদেশের মজা না মতো না, তার বাদেও ইখানেও যে পাইছি এটাও বেশি মিলে, বাট ইনো রাস্তাত মিলে না। খাওয়ার লাগি অবশ্যই যাওয়া লাগে বালা কুনুখানো, আর নাইলে ঘরো বানানি লাগে। যাই হোক, একটা অইলো গিয়া আমার ভাবিয়ে বানাইছইন, সো তাইন আমারে দিছইন, যতটা দিছইন, হ্যাঁ, অতটা তো আমি খাইতা পারতাম না, সো আমি এক্সট্রা আরেকটা প্লেটও লইরাম। জিবরাত জল আইছে। রুমো আনিয়া খাইরাম, কজ অখন বালা লাগে না ডাইনিং টেবিলো বইয়া খাইতে, মনর যে একটু আরাম করি খাই। That's it. So ফার্স্টে আমি একটার মাঝে আমি কিতা খাইরাম আজকে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করি কইবা, যারা যারা বুঝতে পারছইন, I hope বুঝতে পারবা কিতা খাইরাম আজকে। সো এগুলো গিয়া পিয়াজ, আমি পিয়াজ বেশি দিতাম না, কারণ অইলো গিয়া কাঁচা পিয়াজও আমার মুখো ব্যাড স্মেল হয়, এগুন বালা পাই না। লগে শসা। বিশ্বাস করইন যে বালা স্মেল। এটা অইলো গিয়া টমেটো। ধইন্যা পাতাও আছে। লগে আমি ডিম দিমু। আর লাস্টে যেটা না দিলেও না, একটা অইলো গিয়া এই যে তেঁতুলের রস, ইয়াল্লা, এই তেঁতুলের রসটা এখন আমি, এগু অইলো গিয়া তেঁতুলের রস। You can't believe যে এটা কত মজা। 2 চামচ দিলাম, যদি আমার লাগে আমি আবার দিমু, আর একটু দিলাম। সো ভালা করি মিক্স করলাম।
ডিমটা কুড়াইয়া দেওয়াটা উচিত আছিল। যাই হোক, আমার এই পরিমাণ ধৈর্য নাই যে আমি ডিমটারে কুচি কুচি করতাম। রাইত বাজে অখন প্রায় 11টা, আর আমি রাইত 11টার সময় খাইরাম চটপটি। বিশ্বাস করইন যে বালা স্মেল অইছে। রিয়েলি মজা। আমি অনেক বেশি খাওয়ার ভিডিও দিরাম ইদানিং, because of আপনারা সবাই আমার খানির ভিডিও যে বেশি ভালা পাইন। এই রেসিপিটা দেইখা যদি মুখত জল না আয়, বাদে কইন আমারে। কমেন্ট বক্সো জানাউক্কা তাড়াতাড়ি আমি কিতা খাইরাম। যত খাই না কেনে, যতখানও খাই না কেনে, বাংলাদেশের মতো যে টেস্ট, এটা অ্যাকচুয়ালি নাই। একটা জিনিস মিসিং আছে, এটা হলো গিয়া কাঁচামরিচ। আমি ঝাল বেশি খাইতে পারি না, সো ইটার লাগি কাঁচামরিচ দিছি না। একটু টকটক বানাইলাম। এখানে জানি আমার খুব টকটক ভাল লাগে।
এত মজা, কওয়ার বাইরে। কিন্তু বাংলাদেশের রাস্তার মতো মজা না। বাংলাদেশের রাস্তার যেগুলা পাওয়া যায়, এগুলো অসাধারণ।